ভাইফোঁটার দিন, সময় সকাল 8:30। দিদি একটা বিশেষ কাজে একটু বাইরে গেছে, ওর বাড়ি ফিরতে কম করে হলেও 12:30 কি একটা তো বাজবেই। তাই আমি সেই ফাঁকে নিজেকে একটু ঝালিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এ কদিন না শুধু খেয়ে দেয়ে আর এই বসে বসে না শরীরে একদম হাত পাগুলোয় জং ধরে গেল। সেই জন্যই ভাবলাম একটু নিজেকে না হয় ঝালিয়ে নেওয়া যাক। সে যাই হোক, আগের দিন রাত্রেও আমার ঘুমাতে অনেক দেরি হয়েছে, তাই সকালে আমি একটু দেরি করে উঠেছি। আর দীর্ঘ 45 থেকে 50 মিনিট কসরত করার পর আমি ক্লান্ত। এবার আমি সোজা যাব স্নানে। আমার এই পারফিউমের বোতলটার অবস্থা দেখেছো? যেদিন এটা কিনেছিলাম সেদিন এটা হাত থেকে পড়ে চাপা পড়ে গেছিলো বাইকের চাকার তলায়। By the way, this video is not sponsored by Fogg, okay? আর আজকে আমি পরবো এই নতুন টি শার্টটা, এখন অবধি তো পরে দেখিনি, দেখি ফিটিংস হয় নাকি। যাই হোক, ফিটিংস ঠিকঠাক হয়েছে। আর ভালো লাগছে বলার মতো তো কেউ নেই, তাই নিজে নিজেকে বলে দিলাম। বেলা প্রায় 10টা বাজতে যায়, খুব বেশি হলে 5 কি 7 মিনিট বাকি। বড় রোদ উঠেছে বাইরে, আজকে খুব গরম, আর আমার অনেক খিদেও পেয়েছে। নিচে আগে যাই, দেখি যদি কিছু খাবার পাওয়া যায়, তারপর বাকি কথা হচ্ছে। আর সকালের খাবার ছিল একদম সাধারণ, ফুলকপি আলুর তরকারি দিয়ে মুড়ি আর শসা টমেটো আর হালকা চানাচুর দিয়ে একটা চাট। যাই হোক, খেয়ে আপাতত পেট আমার ভর্তি। সময় কাটাতে আবার চলে গেছিলাম গঙ্গার ধারে। তারপরে দেখলাম বাইরে যা রোদ, পুরো হাত পা যেন জ্বলে পুড়ে যাচ্ছে। তাই ভাবছি থেকে কাজ নেই, ঘরে চলে যাওয়াটাই বেটার। বাড়ি এসে ঠান্ডার মধ্যে এসিতে বসে আছি, এখন ভাইয়ের সাথে বকছি আর ভাবছি একটু গেম খেললে হয়। আর দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর ফাইনালি আমি পাবজিতে পেয়ে গেলাম চিকেন ডিনার। তবে পাবজিতে চিকেন ডিনার হলো, দুপুরে কিন্তু আজকে সব মাছই হয়েছে। এই যে এখানে সব কাতলা, এখানে পমফ্রেট, আর এখানে চিংড়ি আর কিছু ভাজা হচ্ছে। ঠিক দুপুর 1টা 10-এ দিদি বাড়িতেও চলে এলো তার কাজ সেরে। এই যে, আর দেখো আমাদের জন্য কী এনেছে মন জিনিস থেকে, এই যে চিকেন স্প্রিং রোল আর কেক, মানে চকলেট কেক। আর স্প্রিং রোলটা খেতে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে হাত থেকে কেকের চামচটা আমি নিচে রাখতে ভুলেই গেছিলাম। একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু স্প্রিং রোলটা ভালোই খেতে ছিল। তারপরে স্প্রিং রোলের পর্ব শেষ করে আমি হামলে পড়লাম কেকের উপর। না, কেকটা কিন্তু বস দারুণ ছিল, পুরো একদম সলিড। এবার এতক্ষণ ধরে যেটার জন্য অপেক্ষা করছিলাম, চলো সেটাই এবার শুরু হতে চলেছে। তোমরা কিছু ভিডিও ক্লিপ দেখে নাও তার।
তাকাও।
ফেলে দেবে না কোকো, ফেলে দেবে না কোকো, ফেলে দেবে না কোকো।
খাও তোমরা।
কামড়া কামড়া।
একটু খা, একটু মুখে দে, না খাস না খা। একটু মাসি একটু তুলছে।
তিনটে ভাইরাস।
এটা নে, এটা নে।
দুপুর 2:30 বাজে আর এখন অবধি লাঞ্চ করিনি, কারণ স্প্রিং রোল, কেক, এত মিষ্টি, এসব খেয়ে আর পেটে সত্যিই জায়গা নেই। আমি জানি না কখন খাবো, তবুও দেখছি কি করা যায়। এখন দুপুর গড়িয়ে বিকেল হতে যায়। পিসি বললো অল্প কিছু খেয়ে নে, নয়তো এত রান্না নষ্ট হবে। সবাই মাছ দিয়ে ভাত খায় আর আমি আজকে ভাত দিয়ে মাছ খাবো, চলো সেটাই দেখাই।
তো শুরুটা আপাতত এই কাতলা মাছ দিয়ে করলাম, আর ভাত তো কতটা নিয়েছি দেখতেই পাচ্ছ, কারণ পেটে একদম জায়গা নেই। তারপর পাতে চলে এলো পমফ্রেটের ঝাল, হ্যাঁ এটাও খেতে ভালোই হয়েছিল। আর না চাইতেও তারপর চিংড়িটাও খেতে হলো, তবে এটা আমি একটা নয় দুটো খেয়েছিলাম কিন্তু। তারপর যখন চোখ খুলি দেখি সন্ধ্যে 6:30 বাজে। আমি একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু এত হই হট্টগোল চিৎকার ঘুম হলো না, তাই আমি উঠেই পড়লাম, আর ভালোও লাগলো না। তারপর দেখি পিসমশাই পাড়ার মোড়ের দোকান থেকে আমাদের জন্য নিয়ে এসেছে ফিশ রোল, যেটা এত সুন্দর খেতে ছিল যে আমি কি বলবো আর। আর মাছটা দেখছো না কত ফ্রেশ, একদম পিওর ভেটকি। খাওয়া দাওয়া সেরে এখন আমি আবার রেডি হচ্ছি, সৌভিকদার সাথে একটু ঘুরতে যাবো বলে। দিদির আজকে শরীরটা একটু খারাপ, তাই ও যাবে না। তো ড্রেস আপ তো হয়েই গেছে, এবার একটু পারফিউম লাগিয়ে নিচ্ছি। This video is not sponsored by Fogg. তারপর সৌভিকদা আর আমি বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। না বেশি না, হার্ডলি 2 থেকে 3টা প্যান্ডেল ঘুরিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। সত্যি আনন্দের মধ্যে যে কী করে এই 3টে দিন কেটে গেল নিজেও জানতে পারলাম না। আর ডিনারে ছিল দাদা বৌদির চিকেন বিরিয়ানি। হ্যাঁ, এরা নতুন করে কি রিভিউ দেবো, বরাবরের মতো ভালোই খেতে। Winner winner chicken dinner. আপাতত এখন লেগ পিসটা তো চেবাই, কাল থেকে আবার সেই পুরোনো লাইফ শুরু। তো ভিডিও আপাতত এখানেই শেষ, পরের ভিডিওতে খুব জলদি দেখা হচ্ছে। চলো বাই।